আমরা লঞ্চের ভিতরে ঢুকে গেছি, দেখেন।
আর আমরা চাঁদপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি।
আমরা চাঁদপুরের লঞ্চে উঠছি। আসো রুবেল। এই দেখেন প্রিয় বন্ধুরা, লঞ্চের ভিতরের ভিউ খুবই সুন্দর। এই দেখেন, এই দেখেন, এই সিঁড়ির ভিতরে ঢুকো, সিঁড়ির ভিতরে ঢুকো। এই দেখো, আপনাদেরকে দেখাবো লঞ্চের ভিতরের ভিউ। এই দেখেন, এই নিচতলায় আছি আমরা, চাঁদপুরের লঞ্চ।
নিচতলা।
এই দেখেন, ভিআইপি সিট। বসো বন্ধুরা, বসো।
আমরা হাঁটতে হাঁটতে চলে যাবো এখন উপরতলায়, উপরতলায়।
আচ্ছা, উপরতলায় আপনাদেরকে আচ্ছা, বলো রুবেল, বলো, কি বলবো?
পজিশনে আছে তা দেখার জন্য।
কাছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমরা লঞ্চ ঘুরে ঘুরে দেখামু। নিচতলায় আছি, নিচতলায়। এই দেখেন নিচতলার ভিউ, আপনাদেরকে উপরের ভিউ দেখামু। আপনারা আমাদের সাথে থাকেন, সাথে থাকেন প্রিয় বন্ধুরা। এই দেখেন, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করা যাবে। এই দেখেন, আমরা কখনো লঞ্চের ভিতরে আই নাই, এই ফার্স্ট টাইম। খুবই ভালো লাগতেছে। আমি আসি নাই বিশেষ করে। এই দেখেন, আমরা, এটা কি তিনতলা না দোতলা?
আবার আমি একাধিকবার আসছি।
একাধিকবার, তুমি অনেকবার আসছো। আমার এই বন্ধু অনেকবার আসছে, কিন্তু আমি আসি নাই কখনো, এই ফার্স্ট আসছি। খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর একটা জায়গা। ও মাই গড, এই দেখেন প্রিয় বন্ধুরা, খুবই আনন্দ লাগতেছে। এই উপরে ছাদের মধ্যে আছি আমরা, চাঁদপুরের লঞ্চে ছাদের উপরে আছি। এই দেখেন চাঁদপুরের লঞ্চে ছাদের ভিউ। আমার বন্ধু রয়েছে, বন্ধু বলো, কিছু বলো বন্ধু। এই আমার বন্ধু, বন্ধুর মন ব্যস্ত কেন বলো, কিছু একটা বলো, লজ্জা পাও। আমার বন্ধু লজ্জা পাইতেছে।
লঞ্চের সবার উপরে আছি।
সবার উপরে।
এটা হচ্ছে চাঁদপুরের লঞ্চ।
আচ্ছা।
কিছুক্ষণ পরে এই চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হবে লঞ্চ।
আচ্ছা। আচ্ছা, এই দেখেন প্রিয় বন্ধুরা, আমার বন্ধু অনেক শিক্ষিত ছেলে, কিন্তু লজ্জা পায়, ক্যামেরার সামনে কথা বলতে পারে না। এই দেখেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আসো বন্ধু, আসো। এই যে আমার আরো দুজন বন্ধু আসতেছে। এই দেখো বন্ধু, আসো বন্ধু, ক্যামেরায় আসো। এই দেখো আমার এই যে সেই সুন্দর না? কথা বলো।
অসাধারণ,
কথা বলো বেটা।
ভিউটা যে অত অসাধারণ, দেখার মতো।
খুবই সুন্দর, খুবই সুন্দর ভিউ, আসলে খুবই সুন্দর ভিউ।
খুবই সুন্দর।
আপনাদেরকে দেখাবো, এই দেখেন, কি বলবো, খুবই ভালো লাগতেছে ভাই।
খুব সুন্দর।
এই ফার্স্ট টাইম আসছি তো, অনেক ভালো লাগতেছে। এই দেখেন, আমরা চাঁদপুরের লঞ্চে। এখানে আবার এই দেখেন ওয়াশ, এখানে ফ্রেশ হওয়ার জন্য অনেক কিছু রয়েছে। যাই হোক, এটা আপনাদেরকে পরে ওই দিকের ভিডিও দেখাই লই। এই বন্ধুরা, এই দেখতে থাকেন, এই দেখেন, খুবই সুন্দর একটি ভিউ, খুবই সুন্দর জায়গা, অসাম, বিউটিফুল, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এই দেখেন, এই আমরা রয়েছি উপরে, উপরে। এটা কি? এটা কি?
এটা লঞ্চের সুকানের।
সুকানে।
লঞ্চ ঘুরায়।
লঞ্চ ঘুরায় যায়, দেখেন লঞ্চ এটা সব ঘুরে, এদিক সেদিক ঘুরায়, দেখেন। ডানে বামে যায়। এই দেখেন, বিশাল বড়, এটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না। উপরের ভিডিও দেখেন, বেশি সুন্দর। প্রিয় বন্ধুরা, এই দেখেন, ওয়াও, বিউটিফুল, বিউটিফুল। এই দেখেন, ছোট ছোট মিনি নৌকাও আছে। ওই দেখেন, অসাধারণ, অসাধারণ। লাভ you প্রিয় বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদেরকে যতটুকু পারছি দেখাইছি, আরও আছে পরে নেক্সট টাইম পরের ভিডিওতে দেখাইতেছি। প্রিয় বন্ধুরা, আমরা চাঁদপুরের লঞ্চ, এরপর উঠবো বরিশালের লঞ্চে, আপনাদেরকে বরিশালের লঞ্চের চিত্র দেখাবো। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you, love you.